আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব 6-7 পার আর কি উদ্ভিদ টিস্যুর বৈশিষ্ট্য এবং কাজ। মানে আসলে উদ্ভিদের মধ্যে যে অনেকগুলো টিস্যু আছে এখানে, এই টিস্যুগুলোর আসলে কাজ কি এখানে। হ্যাঁ, জীবদেহ এককোষী বা বহুকোষী হতে পারে। আমরা জানি এখানে আমরা যারা বহুকোষী প্রাণী, আমরা মানুষ, আর এককোষী হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র যে প্রাণীগুলো আছে এখানে, যেসব জীবের দেহে একটি কোষ দ্বারা গঠিত তারা হচ্ছে এককোষী। একটি মাত্র কোষ দিয়ে গঠিত এদের পুষ্টি, রেচন, শ্বসন, জনন ইত্যাদি যাবতীয় জৈবিক কাজ সম্পূর্ণ হয়। বহুকোষ নিয়ে গঠিত জীবকে আমরা কি বলি এখানে? বহুকোষী বলি এখানে। বহুকোষী জীবদেহ গঠনকারী টিস্যুগুলোর মধ্যে একদিকে যেমন শ্রেণীবিন্যাস ঘটে, তেমনি অপরদিকে শ্রম বিভাজন হ্যাঁ হয়ে থাকে এখানে। কারণ যদি সকল কোষ একই সাথে এবং একই রকমভাবে জৈবিক কার্য সম্পূর্ণ করতে, তাহলে জীবদেহের গঠন বৈচিত্র্য এবং শরীরবৃত্তীয় ও জৈবিক কাজগুলো নানা রকমের বিশৃঙ্খলা দেখা দিত। এতে সুষ্ঠু জৈবিক ধারা বজায় থাকতো না। সুষ্ঠু জৈবিক ক্রিয়া এবং সুষ্ঠু জীবন ধারণ রক্ষা বিভিন্ন প্রকার কোষ সমবেতভাবে বা একত্র করে। আচ্ছা, যাক, আমাদের এখানে বলছে একই উৎস থেকে উৎপন্ন নিরবিচ্ছিন্নভাবে একই কাজ সম্পূর্ণকারী একগুচ্ছ কোষকে আমরা কি টিস্যু বলি এখানে। তার মানে টিস্যু বলতে আমরা একগুচ্ছ কোষকে বুঝি এখানে। ওকে, যারা একই উৎস থেকে উৎপন্ন এবং নিরবচ্ছিন্ন তো একই কাজ করবে এখানে। তো টিস্যুর কাজ হচ্ছে কি একই ধরনের কাজ করবে এখানে। যেমন উদ্ভিদ টিস্যু কোষ আমি যে বলি, উদ্ভিদ দেহ বিভিন্ন প্রকার টিস্যু দ্বারা গঠিত, এক এক ধরনের টিস্যু এক এক ধরনের কাজ সম্পূর্ণ করে। বিভাজন ক্ষমতা অনুযায়ী টিস্যু দুই ধরনের, একটা হচ্ছে আমাদের ভাজক টিস্যু, একটা হচ্ছে স্থায়ী টিস্যু। ওকে, তো আমরা এখানে যে নিচের চিত্রটা দেখতেছি এটা হচ্ছে মূলত ভাজক টিস্যুর আর কি। তো এই ভাজক টিস্যুর আমাদের এখানে অনেকগুলো কোষ এরকম, এগুলো সবগুলো কিন্তু কোষ। তো এই প্রত্যেকটা নিউক্লিয়াস আছে, তার কোষ প্রাচীর এগুলো, হ্যাঁ, তারপর এখানে সাইটোপ্লাজম, এই যে নিউক্লিয়াস এবং কোষ প্রাচীরের মধ্যে যেগুলো সেটা সাইটোপ্লাজম। তো ভাজক টিস্যু আমি যদি দেখি যে উদ্ভিদের দেহে যে সব টিস্যুর কোষের বিভাজনের ক্ষমতা রয়েছে তাদেরকে আমরা কি ভাজক টিস্যু বলি, মানে যারা কি বিভাজন হতে পারে এখানে। ওকে, উদ্ভিদ দেহের যেসব টিস্যু কোষের বিভাজন ক্ষমতা আছে এখানে তাদেরকে আমরা কি বলি? ভাজক বলি এখানে। তাহলে ভাজক টিস্যু কি হতে পারে? বিভাজন হতে পারে এখানে। ওকে, ভাজক টিস্যু উদ্ভিদের বর্ধনশীল অঙ্গের অবস্থান করে। তার মানে এখানে ভাজক টিস্যু কোথায় অবস্থান করে? বর্ধনশীল মানে যে অংশগুলো বৃদ্ধি পায় এখানে, কি যেমন আমাদের ফুলের মুকুলে এখানে, হ্যাঁ, বিশেষ করে কাণ্ড এবং মূলে কিন্তু থাকে। মূল কি দেখবেন যে গাছের মূল কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে এখানে। তার মানে ভাজক টিস্যু কোথায় থাকে এখানে? গাছের মূলে থাকে, মানে যেগুলো বৃদ্ধি পায় সে জায়গাগুলো থাকে এখানে। ভাজক টিস্যু চিত্রটা বুঝছেন? এই ভাজক টিস্যুর কাজগুলো যে আপনি দেখেন যে ক্রমাগত বিভাজনের ফলে ভাজক টিস্যু নতুন নতুন কোষ ও টিস্যু তৈরি করে। ওকে, এটি উদ্ভিদের দৈর্ঘ্য ও প্রস্থের বৃদ্ধি ঘটায়। ভাজক টিস্যু টিস্যুর উৎপত্তি ঘটায়। তার মানে এই কাজগুলো আমাদের একটু দেখতে হবে, এগুলো একটু মুখস্থ করতে হবে, কারণ এগুলো আসতে পারে এখানে। মেইন কাজ হচ্ছে উদ্ভিদের দৈর্ঘ্য এবং প্রস্থের বৃদ্ধি ঘটায়, এটা হচ্ছে আমাদের ভাজক টিস্যুর মেইন কাজ। আমরা যে স্থায়ী টিস্যু যদি দেখি এখানে, এটা আমাদের স্থায়ী টিস্যু দেখতেছেন এখানে। ভাজক টিস্যু থেকে উৎপন্ন বিভাজন ক্ষমতাহীন নির্দিষ্ট আবরণযুক্ত যে অংশটা সেটা হচ্ছে স্থায়ী। মানে আমাদের যে গাছ যখন বড় হয়, মানে একটু জাস্ট আমি যে এখানে যদিও ভালো চিত্র হবে না, একটু দেই যে এখানে গাছের মনে করেন মূলটা এরকম আছে না, তো মানে কাণ্ডটা, তার মানে মূলগুলো আমাদের এরকম কিন্তু আসছে না, তো এই উপরে যে আমাদের মূলগুলো আছে এখানে, এখানে কিন্তু এটা বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাওয়ার ফলে কিন্তু গাছটা বড় হচ্ছে। বড় হওয়ার পর যে অংশগুলো হচ্ছে না, এগুলো হচ্ছে আমাদের স্থায়ী টিস্যু এখানে হচ্ছে। কিন্তু মূলে কি আছে এখানে, কাণ্ডে আছে কি আমাদের ভাজক টিস্যু আছে এখানে। ওকে, ভাজক টিস্যুর ফলে যে শাখাগুলো তৈরি হচ্ছে এগুলো হচ্ছে স্থায়ী টিস্যু। ওকে, উদ্ভিদের প্রায় সর্বত্র স্থায়ী টিস্যুতে দেখা যায় এখানে। যেমন স্থায়ী টিস্যু তিন ধরনের, একটা সরল টিস্যু, একটা জটিল টিস্যু, একটা আমাদের কি এখানে আমাদের ক্ষরণকারী টিস্যু এখানে। তো এই যে সরল টিস্যু হচ্ছে আমাদের এখানে প্যারেনকাইমা, কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা। তাহলে সরল টিস্যু হচ্ছে তিন ধরনের, জটিল টিস্যু হচ্ছে আমাদের জাইলেম এবং কি ফ্লোয়েম। ওকে, এটা হচ্ছে জটিল টিস্যুর মধ্যে পড়বে, এবং হচ্ছে ক্ষরণ টিস্যু হচ্ছে আমাদের এখানে একটা আর কি। তার আমাদের এখানে এই দেখবেন যে স্থায়ী টিস্যুগুলো আমাদের উদ্ভিদের হচ্ছে গায়ে থাকে এখানে। ওকে, এরা হচ্ছে খাদ্য প্রস্তুত করে বা পরিবহন করে, দেহের গঠন এবং কি উদ্ভিদকে দৃঢ় প্রদান করে এখানে, মানে শক্তিশালী করে এখানে। গাছের যে আমাদের গোড়াগুলো আছে এগুলো কিন্তু কি শক্তিশালী করেন এখানে, এই আর কি বিষয় এখানে। ভাজক টিস্যু এবং উদ্ভিদ টিস্যু দেখো এবং তার বৈশিষ্ট্যগুলো আলাদাভাবে এক করতে হবে, বৈশিষ্ট্যগুলো লিখবেন এখানে। হ্যাঁ, আচ্ছা, পার্ট 8 থেকে 11-র মধ্যে যে বলছে যে প্রাণী টিস্যুর বৈশিষ্ট্য এবং কাজ এখানে বলছে। তো আমরা এখানে এই বিষয়গুলো যদি দেখি একটু, প্রাণী টিস্যুর যে বৈশিষ্ট্যগুলো দেখি এখানে বলা আছে এখানে আমরা কিভাবে হাঁটাচলা করি, কিভাবে খাই, কিভাবে শ্বাস প্রশ্বাস নেই লক্ষ্য করো। এই কাজগুলো যেমন আলাদা আলাদা তেমনই ভিন্ন ভিন্ন প্রকৃতির। আমরা পা দিয়ে হাঁটি, হাত দিয়ে লিখি, মুখ দিয়ে খাই, দাঁত দিয়ে কি করি চাবাই বা চিবাই আর কি। এই কাজগুলো করে আলাদা আলাদা অঙ্গ এখানে। তো এই অঙ্গগুলো কোষের গঠন এবং কাজ কিন্তু আলাদা। আমাদের দেহের হাড়, মাংস, মস্তিষ্ক ইত্যাদি অনেকগুলো কোষ দিয়ে গঠিত তৈরি, যাদের গঠন এবং কাজ ভিন্ন প্রকৃতির। বহুকোষী প্রাণীতে এভাবে অনেকগুলো কোষ যখন একটি কোনো নির্দিষ্ট কাজ করে তখন ওই কোষগুলো একত্রে টিস্যু বা কলা বলা হয় এখানে। তার মানে এটা হচ্ছে আমাদের টিস্যু বা কলা, তো আমি আগেও পড়ছি। এসব কোষের উদ্দেশ্য হলেও এক হলেও এদের আকার, আয়তন, গঠন ভিন্ন হতে পারে এখানে। ওকে, এরা নির্ভর করে টিস্যু এবং কোষের কাজের ধরনের উপর। প্রাণীর দেহে বিভিন্ন প্রকার টিস্যু নিয়ে গঠিত, যেমন চার ধরনের, একটা আবরণ টিস্যু, পেশি টিস্যু এবং যোজক টিস্যু, স্নায়ু টিস্যু এখানে। ওকে, তো আমরা এই পর্বে এখানে আবরণ টিস্যুটা দেখি। এখানে কি বলছে আবরণ টিস্যু, যে টিস্যু দেহের খোলা অংশ ঢেকে রাখে এখানে, বা দেহের বাইরের দেহের ভেতরের আবরণ তৈরি করে তাকে আবরণ, মানে ওই উপরের যে অংশটা এখানে দেখবেন যে আমাদের এখানে উপরে গাছের যে উপরে যে ছালটা আছে না এখানে, এটাকে মূলত আবরণ টিস্যু বলা যাবে। আমাদের ত্বক বাইরের আবরণ, মুখগহ্বর, ভেতরের আবরণ ইত্যাদি আবরণ টিস্যু দিয়ে গঠিত। দেহের বিভিন্ন গ্রন্থিগুলো আবরণ টিস্যু দিয়ে তৈরি এখানে। ওকে, আবরণ টিস্যুর বৈশিষ্ট্য, আবরণ টিস্যুগুলো এক বা একাধিক স্তরের হয়ে থাকে এখানে বা সাজানো থাকে। কোষের একটি পাতলা ভিত্তি পর্দার উপর সাজানো থাকে। তারপরে এ ধরনের কলাতে কোনো আন্তঃকোষীয় ধাত্র বা ম্যাট্রিক্স থাকে না এখানে। ওকে, এটা আমাদের মুখস্থ হবে, কাজগুলো এখানে দেখবেন।
বাইরে এবং ভিতরে আঘাত থেকে রক্ষা করে এবং পাকস্থলী বা অন্ত্রের আবরণী কলা বা পাচক রস ক্ষরণ করে এখানে। ওকে, তারপর বলছে আমাদের পেশি টিস্যু বা মাসকুলার টিস্যু এখানে। তো পেশি মানে আমাদের হাতে যে টিস্যুটা আছে এখানে, দেহের কোনো কোনো পেশি ইচ্ছা মতো চলাচল করতে পারি এখানে, যেমন হাতে বা পায়ের পেশিগুলো আমরা ইচ্ছা মতো কিন্তু চলাফেরা করতে পারি, তাই না? এই পেশিগুলো আমরা যেভাবে চলাতে চাই সেভাবে কিন্তু চলে, আমরা হাতকে যেভাবে চালাতে চাই সেভাবে, যারা প্যারালাইজ তারা কিন্তু পারে না কিন্তু এটা। আবার দেহের কোনো কোনো পেশি আমরা ইচ্ছা মতো চলাচল করতে পারি না, এই ধরনের টিস্যুগুলো হচ্ছে ইচ্ছা মতো মানে এই ধরনের পেশি তাদের নিজের ইচ্ছা মতো চলে আর কি। যেমন পাকস্থলী, এখানে পাকস্থলী কিন্তু আপনি চাইলে কিন্তু করতে পারবেন না, যখন ভাত যাবে তখন এটা কিন্তু হজম করার জন্য কাজ করবে এখানে। ওকে, এই যে আমাদের পেশি টিস্যু বা মাসকুলার টিস্যু তিন ধরনের, একটা ঐচ্ছিক টিস্যু, অনৈচ্ছিক এবং হৃদ টিস্যু এখানে। ওকে, তো আমরা এখানে যদি দেখি ঐচ্ছিক টিস্যু বলতে আমরা কি বুঝি এখানে, আমরা যখন কনুই বাঁকা করি তখন ঊর্ধ্ববাহুর সামনের দিকে পেশিটা কিন্তু সংকোচন হয় এবং নিম্ন বাহুর দিকে কিন্তু কি মানে যখন নিম্ন দিকে বাঁকা করি তখন কি আমাদের এখানে এই পেশি ইচ্ছা মতো সংকুচিত প্রসারিত করে দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালন করতে পারি কিন্তু। এই ধরনের টিস্যু হচ্ছে আমাদের এখানে ঐচ্ছিক, মানে যে পেশি আমরা ইচ্ছা মতো সংকুচিত ও প্রসারিত করে দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালন করতে পারি তাকে আমরা কি বলি ঐচ্ছিক টিস্যু পেশি বলি এখানে। মানব দেহে ঐচ্ছিক পেশির সংখ্যা বেশি এখানে, মানব দেহে মানে মানুষের শরীরে এই পেশি হাড়ের সঙ্গে লেগে থাকে, আমাদের অঙ্গ নড়াচড়া করতে সাহায্য করে। এই ধরনের পেশিকে পেশি কয় কঙ্কাল পেশিও বলা হয় এখানে। ওকে, অনৈচ্ছিক পেশি যেটা বলা আছে এখানে দেখুন, আমাদের খাদ্যনালীতে খাদ্য পরিবহনের দায়িত্ব পালন করে। তার মানে অনৈচ্ছিক পেশি হচ্ছে কাজ হচ্ছে কি আমাদের এখানে যে আমাদের খাদ্যনালীতে খাদ্য পরিবহনের কাজ করে। এই ধরনের পেশির ওপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই, মানে ওরা ইচ্ছা মতো ওরা কাজ করে। যেসব পেশি আমাদের ইচ্ছা মতো সংকুচিত হয় না তারা হচ্ছে অনৈচ্ছিক পেশি। তার মানে ঐচ্ছিক পেশি বলতে বুঝবো কি যারা আমাদের ইচ্ছা মতো সংকুচিত হয়, আর অনৈচ্ছিক বলতে যারা ইচ্ছা মতো সংকুচিত হয় না। হৃৎপেশি, হৃৎপেশি নামক আরেক ধরনের পেশি আছে। এই পেশি নিজ ছন্দে পর্যায়ক্রমে মানে এই রক্ত সঞ্চালন যেটা আর কি, হৃৎপিণ্ড কিন্তু সচরাচর চলতেইছে কিন্তু এখানে যদি মরে গেলে কিন্তু হৃৎপিণ্ড অফ হয়ে যায়। শুধু হৃৎপিণ্ড এই পেশি দ্বারা নিয়ন্ত্রিত। এই পেশি দেখতে অনেকটা ঐচ্ছিক পেশি মতো হলেও কাজ করে এখানে অনৈচ্ছিক পেশির মতো। ওকে, এই পেশির কাজগুলো পড়বেন, খুবই ইম্পর্টেন্ট। দেহের আকৃতি দান করে এবং অস্থি সঞ্চালনে সাহায্য করে, চলাফেরা ও নড়াচড়া চলাফেরা করতে সাহায্য করে, দেহের ভিতরের অঙ্গগুলো রক্ষা করে, হৃৎপেশির দেহ রক্ত সঞ্চালনে সাহায্য করে এখানে। ওকে, আচ্ছা, তো এখানে বলছে একটি টেবিলের উপরে এমন একটি বসো যাতে দুই পা ঝুলে থাকে। এখানে হাঁটুর নিচ থেকে একটি পা সোজা করে একটু বাঁকাও, কেন পেশিগুলো নড়াচড়া বিচ্ছিন্ন, মানে এগুলো পড়লে বুঝবেন এখানে আশা করা যায়। আমরা নেক্সট পর্বে যোজক টিস্যু দেখবো। তো আমরা এখানে আজকে এখানেই শেষ করবো ইনশাল্লাহ, 16 পেজ পর্যন্ত। পরের টিউটোরিয়ালে দেখার জন্য আমন্ত্রণ রইল। ওকে।